এতটুকু যদি কারো বিবেকে থাকে যে আমি পাগল না, আমি মাতাল না, আমি সুস্থ একজন মানুষ, আমি একজন মানুষ, আমার একজন আল্লাহ আছে, আমার একজন বানানেওয়ালা আছে, খোদার কসম একটুর আকল দেমাগ যদি খাটায় তো তার উচিত এটা ভাবা, আল্লাহর কাছে জিজ্ঞেস করা, জানতে চাওয়া যে আপনি আমাকে কেন পাঠাইলেন, আপনি আমার কাছে কি চাচ্ছেন, আমাকে কি করতে হবে বলেন। আমি এই কোম্পানিতে চাকরি নিলাম, এখন তো আমার উচিত জিজ্ঞেস করা যে আমার দায়িত্বটা কি, আমার কাজটা কি, আমার কাজটা কি। তো আমরা তো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা তো পড়লাম, বললাম যে আমি এটা মানি, আমি স্বীকার করি যে আমি মুসলমান, আমি নিজেই বলতেছি ভাই আমি মোমেন, আমি মুসলমান। তা আল্লাহ বলে তুমি বলতেছো তুমি মুসলমান, তো এখন তুমি ইসলাম গ্রহণ করতে আপত্তি কিসের? তুমি বললা তুমি আল্লাহর উপর ঈমান আনেছো, তুমি বললা লা ইলাহা ইল্লাল্লাহ বান্দা, এই জন্যই তো তোমারে নামাজ পড়তে বললাম। তুমি যদি বলতা আমি বেঈমান, তোমারে কোন ছাগলে বলতো? তোমার মতো ছাগলেরে না বললে কি হইত? তোমার মতো অপদার্থকে না বললে হতো না। আল্লাহর দুনিয়া তো কত জন্তু জানোয়ারও ভোগ করতেছে, তোমার মতো দুই একটা প্লাস্টিক দুনিয়া ভোগ করলে কি হইতো? ভাত খাইবা, ঘুম যাইবা, ফেসাবে ধরলে ফেসাব করবা, টয়লেটে গেলে টয়লেটে যাইবা, শীতইয়া ঘুম যাইবা, পাগলের মতো মাতালের মতো ঘুরবা, হাঁটবা, চলো তো ঠিক আছে। কিন্তু তুমি না বলতেছো তুমি মুসলমান, তুমি তো বলছো তুমি মুমিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, এটা আমরা সাক্ষী দেই না? কথা বলেন না, আমরা এটা বলি কি না? তো আপনি বলেন কেন? যুবক ভাইয়া তোমরা বলো, তোমরা যারা নামাজ পড়ো না, তোমরা যারা আল্লাহ চেনো না, আল্লাহকে যাদের মোটেই পছন্দ হয় না, ইসলাম যাদের ভালোই লাগে না, কোরআনকে যারা ধরতেও চাও না, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাতকে যার পছন্দ হয় না, আরে গাদ্দার তুমি কি লেগা বলতেছো মুসলমান? এই মানুষের বাচ্চা কেন বলতেছো? কেন বলিস বেটা তুই নিজেকে মুসলমান? গাদ্দার, সেজদাই দিবি না তো মুসলমান বলস কেন বেটা? অপদার্থ, নামাজে পড়বি না তো নিজেকে মুসলমান বলিস কেন বেটা? কেন বললি মুসলমান বেটা তুই?
ভাত খাওয়ার জন্য তো মুসলমান হইতে হয় না, ভাত তো আল্লাহ বেঈমানকেও খাওয়ায়, খাওয়ায় কিনা বলো? নমরুদকেও তো আল্লাহ খাওয়াইছে, ফেরাউনকেও তো আল্লাহ খাওয়াইছে, খাওয়ায় নাই? ফেরাউনকে রিজিক দিছে কে? নমরুদকে রিজিক দিছে কে? আল্লাহ দিছে। তো তোকেও দিবে বেটা, তুই তো আর ফেরাউন নমরুদ না, রাত্রেবেলা তো তোমার দিতে সমস্যা। এত বড় অহংকারীকে আল্লাহ যদি খাওয়াইতে পারে, তোমারে খাওয়াইতে সমস্যা। এই জন্য একজন মুসলমান পরিচয় দেওয়ার পরে সে আল্লাহকে ভুলে যায় কিভাবে, সে নামাজ ভুলে যায় কিভাবে, সে সেজদা দিতে চায় না, এটা কি মানুষ? হায় আল্লাহ, হায়, কি আশ্চর্য। আমার মানে কত সময় আমি এটা ভাবি যে একটা মুসলমান পরিচয় দেয়, একটু প্রস্রাব করে পেশাব করে পানি নেয় না, ওমা এটা কি হাইওয়ান, এটা কি আসলে? এটা এই অপদার্থ আইলো কোত্থেকে, এই জঙ্গলি আইলো কোত্থেকে, এটা কি? ছি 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 ছি। একটা স্বাভাবিকতা, মানুষের একটা কমন সেন্স তো থাকে, স্বাভাবিক একটু বিচার বুদ্ধি বিবেচনা বোধ তো থাকা চাই বাবা। এই জন্য মেরে মোহতারাম ভাবা উচিত, আপনি আমি প্রত্যেকেই নিজেকে মুসলমান পরিচয় দেই। তাহলে যেখানে আল্লাহ তাআলা বলছে ইন্নাল ইনসানা লাফি খুসরিন, আরে বলছে বান্দা তুমি যদি মানুষ হও, মানুষ, তাইলেই আমি আল্লাহর প্রেসক্রিপশন এখানে আমি সূরাতে বলছি কাজ, এটা যদি গ্রহণ না করো তাইলে তুমি লসে, লাফি খুসরিন, তুমি ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, ধ্বংস, বরবাদ তোমার জিন্দেগি। যে কোনো মানুষ মাত্রই চারটি কাজ করতে হবে। কয়টি কাজ? কয়টি কাজ? এই আয়াত, এই সূরাতে আল্লাহ বলেন, আল্লাহ তাআলা কসম করে বলছেন ওয়াল আসরি, আমি আল্লাহ কসম করছি সময়ের কসম। আসরুন শব্দের এক অর্থ হলো যুগ, সময়, সময়। তাহলে ওয়াল আসরি মানে হলো কসম। আল্লাহ বলেন আমি সময়ের কসম করলাম, তোমার হায়াতের কসম, তোমার জিন্দিগির কসম। সময়ের কসম মানে জীবনের কসম। কারণ প্রত্যেক মানুষের হায়াত সময়েরই সমষ্টি, প্রত্যেক মানুষের জিন্দিগি এটা কিসের সমষ্টি বলেন? সময়ের সমষ্টি। আমার বয়স 43 বছর, তো এখন আপনি এই 43 বছর মানে কি? মানে কিছু ঘন্টা, মিনিট, সেকেন্ড, সপ্তাহ, মাস, বছর, এই সমষ্টিটার নামই 43 বছর, ঠিক কি না বলে? এটারে যদি আপনি মাস বাইর করেন 12 মাসে এক বছর, তো ওই 43 মাসের লগে এবার আপনি 12 মাস মিলাইলে মাস বাইরিব যে আমার বয়স এত মাস।
এরপরে এটার সাথে যদি আপনি 24 ঘন্টার একদিন মিলান তো দিন বাইরিব আমার বয়স এতদিন। এটারে যদি আপনি ঘন্টা মিলান, 60 মিনিটের ঘন্টার লগে বাইর করেন, ভাগ করেন, তো আমার জিন্দিগির কি বাইর হবে? ঘন্টা বাইর হবে। এই না হিসাব? তো এই তো আর কি। মিনিট খুঁজলে মিনিট বাইর হবে, সেকেন্ড খুঁজলে সেকেন্ড বের হবে। তাহলে হায়াত মানেই হলো সময়ের সমষ্টি, জীবনের সমষ্টি, সময়ের সমষ্টি। এই জন্য আল্লাহ বলেন ওয়াল আসর, বান্দা সময়ের কসম, মানে তোমার হায়াতের কসম। তোমারে আমি যে সময় দিয়েছি, তোমারে আমি যে জিন্দিগি দিছি, এই ঘন্টা মিনিট সেকেন্ড যেগুলো আমি আল্লাহ পরিবর্তন করতেছি আর তোমাকে দিলাম, আমি আল্লাহ তোমাকে পরিবর্তন করি, তোমার যোগ্যতায় কিছু হয় না। ওয়া ফিল আরহামি মা নাশাউ ইলা আজালিম মুসাম্মা। আল্লাহ বলেন একটি নির্ধারিত সময় পর্যন্ত আমি মায়ের পেটে সন্তানটাকে রাখি। সুম্মা নুখরিজুকুম তিফলান, অতঃপর এক ছোট্ট বাচ্চা শিশু হিসাবে আমি তাকে মায়ের পেট থেকে বের করে আনি। সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, অতঃপর ধীরে ধীরে তাকে কিশোর তরুণ যৌবনের দিকে নিতে থাকি। হ্যাঁ, অমিনকুম মান ইউতাওয়াফা, এরই মধ্যে এই নিতে নিতে আগাইতে আগাইতেও এর ভিতরে ভিতরে আবার অনেককে মৃত্যু দিয়ে ফেলি। সবাইরে কিশোর বানাই না, সবাইরে যুবক বানাই না, বানায় সবাইরে, এর ভিতরে ভিতরে আবার অনেকের কি দিয়ে লাই, মৃত্যু দিয়ে ফেলি। আর কাউকে অমিনকুম মান ইউরাদ্দু ইলা আরদালিল উমর লিকাইলা ইয়ালামা মিন বাদি ইলমিন শাইআ, আর কাউকে পৌঁছাইতে পৌঁছাইতে একেবারে নিষ্কর্মা, আর কোনো বুদ্ধি নাই, বোধ নাই, বিবেচনা শক্তিও নাই, এরকম অক্ষম বৃদ্ধ পর্যন্ত বানিয়ে ফেলি। আমার মা 75 বছরের মতো বয়স, 70-72 হবে। মা এখন কিছুই মনে নাই, কিছুই বোঝেন। হ্যাঁ, ওষুধ মার হাতে দিলে মা এটা বোঝেই না যে এটা খাইতে কইতেছে। কত শোবার বল, 1000 বার বললো মা এটা বোঝে না। এটা কি করবো মা এটা বুঝতেছে না, মানে এই কথাটাই বোঝে না যে এটা আপনি খান। এখন পানি দিলাম, জোর করলাম, মা এটা ফেলায়, শুধু এটা ফেলায়। অথচ মারে আমি কত হাজার বার আমার মারে দেখছি আমি, মায়ের নিজের ওষুধ, ডায়াবেটিসের ওষুধ, প্রেশারের ওষুধ, এগুলো মারটা মার বক্স আলাদা, মারটা মা সুন্দর করে খাইয়া শুইতো। সেই মা এখন এটা বুঝেই না। এই এখনো জিজ্ঞাসা করছি, মা ওষুধ খাইছেন নি? কহ, বুঝেই না মা। তা আল্লাহ তাআলা বলেন আমি ধীরে ধীরে একদিন এই অবস্থায়ও কাউকে নিয়ে যাই যে আর কিছুই সে বোঝে না, একদম নিষ্কর্ম।
নিষ্কর্মা হয়ে যায়। তো আল্লাহ তাআলা বলেন এই অবস্থার পরিবর্তন, সময়ের পরিবর্তন, জিন্দেগির পরিবর্তন, এটা আমি করে থাকি বান্দা, আমি করি। অতএব আল্লাহ সময়ের কসম করে বললেন, হায়াতের কসম করে বললেন, জীবনের কসম করে বললেন, জিন্দেগির কসম করে বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসরিন, প্রত্যেকটা মানুষ ধ্বংস, ক্ষতিগ্রস্ত, প্রত্যেকটা মানুষ ধ্বংসের পথে, ধ্বংসের পথে। এই কথার দুইটা অর্থ। কথাটা খেয়াল করেন, আমার ওয়াজ শেষ হয়ে যেতেছে, আপনি সোজা না হইলে কিন্তু এক্ষুনি শেষ। আপনার এই কথাটার দুই অর্থ। এক হলো এই আমাদেরকে আল্লাহ তাআলা যেই হায়াত দিছেন, পুঁজি, এটা মনে করেন আমাকে একটা পুঁজি, কাউরে 60, কাউরে 30, কাউরে 40, কাউরে 45, যদিও অনির্দিষ্ট, আমরা জানি না, কিন্তু একটা হায়াত আছে আমাদের, ঠিক কিনা বলেন না কেন? কম হোক বেশ হোক আছে কিনা আমাদের একটা হায়াত। তাহলে এই যে পুঁজিটা আল্লাহ তাআলা এটা বুঝাইছে যে তোমার হায়াত দিলাম, জীবন দিলাম, লাফি খুসরিন, এটা প্রতি মুহূর্তে ধ্বংস হচ্ছে, শেষ হচ্ছে আর কি। এটা বরফের চাকা যেটা প্রতি মিনিটে গলতে থাকে। হায়াত ঠিক এরকম প্রতি সেকেন্ডে যেটা কমতেই থাকে, যেতেই থাকে। আমি ঘুমাইছি 10টায়, আমার ঘুমের মধ্যে রাইখা সময় আমার উপরে দিয়ে চলে গেল 6 ঘন্টা। উঠা দেখি আমি আর 10টা নাই, ঘড়ি ঘড়ি চলে গেছে কি 4টা। কথার কথা। তাইলে এই মানে আল্লাহ তাআলা বললেন, বান্দা তোমাদের প্রত্যেককে আমি যেই হায়াত দিলাম, কসম করে বলছি, এটা কিন্তু ধ্বংস হচ্ছে। কোন যুক্তিতে কামে লাগাইলেও ধরে রাখতে পারত না, আর কাজে না লাগাইলেও ধরে রাখতে পারত না। আল্লাহর যদি খুশিও করে দাও তাইলেও হায়াত শেষ হয়ে যাবে, আল্লাহকে যদি নারাজও করে রাখো তাইলেও হায়াত শেষ হয়ে যাবে। ফজরের নামাজ পড়লেও জোহরের ওয়াক্ত হবে, ফজরের নামাজ না পড়লেও জোহরের ওয়াক্ত কি হয়েছে, আগামীকালকের ভোর চলে আসে। অতএব আল্লাহ তাআলা বলেন এই এক অর্থ। আরেক অর্থ হইল, বান্দা হায়াতের কসম করে বলছি, সময়ের কসম করে বলছি, জিন্দেগির কসম করে বলছি, সামনের আয়াতে আমি 4টা কাজ দিলাম, এই 4টি কাজ যদি তোমরা না করো তাইলে তোমরা ধ্বংস, ক্ষতিগ্রস্ত, তোমরা বরবাদ, কবরও বরবাদ, আখিরাতেও বরবাদ, পরকালে বরবাদ। তাহলে কয়টা কাজ? 4টা কাজ। আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু, এই একটা কাজ, ওয়া আমিলুস সালিহাত, এই দ্বিতীয় নম্বর কাজ, ওয়া তাওয়াসাউ বিল হক, এই হলো তৃতীয় নম্বর কাজ, ওয়া বিস-সাবর। এই 4 নম্বর কাজ। এ কয়টা হলো? 4। 1 নাম্বার ইল্লাল্লাযীনা আমানু, নিজেকে পূর্ণ ঈমানওয়ালা বানাও। যতক্ষণ পর্যন্ত নিজেকে পূর্ণ ঈমানদার না বানাবা ততক্ষণ তুমি লস, ক্ষতিগ্রস্ত, বরবাদ। 2 নাম্বার ওয়া আমিলুস সালিহাত, সমস্ত নেক আমল, একটা দুইটা তিনটা চারটা না। শুধু নামাজ পড়ো কিন্তু হালাল খাও না, শুধু রোজা রাখো কিন্তু নামাজ পড়ো না, নামাজও পড়ো রোজাও রাখো কিন্তু পর্দা করো না, জুমাও পড়ো কখনো কখনো মাগরিবও পড়ো কিন্তু ফজরের নামাজ কখনোই পড়ো না। কথার কথায় দুইটা আছে তিনটা নাই, তিনটা আছে চারটা নাই, একটা আছে চারটা নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ঈমানের 77টির মতো শাখা রয়েছে। এই ঈমানের 77টা শাখা তুমি মুমিন বুঝাই দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23 বছরে ইসলামের নামে যত কিছু পেশ করছেন আল্লাহর পক্ষ থেকে, যা করণীয় তাও করতে হবে, যা বর্জনীয় তাও ছাড়তে হবে, সবগুলো, সবটা। ওয়া আমিলুস সালিহাত, এটা বহুবচন, বহুবচনের শব্দ। তো আল্লাহ তাআলা বলেন পূর্ণ ইমানদার হবে, সমস্ত নেক আমল করবে। এ কয়টা হলো ভাই? দুইটা। 3 নম্বর ওয়াতাওয়াসাউ বিল হক, মানে অন্যকে, সারা পৃথিবীর মানুষকে, তোমার স্ত্রী, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার পরিবার, তোমার আত্মীয় স্বজন, তোমার এলাকা, তোমার মহল্লা, তোমার দেশবাসী, তোমার পাড়া প্রতিবেশী, একেবারে যাইতে যাইতে সারা পৃথিবীর মানুষকে প্রত্যেককেই তুমি ইমানের দাওয়াত দিবে। নিজে যেমন পূর্ণ মুমিন হবা, এই ইমানের নিয়ামত তুমি অন্য মানুষদেরকে গ্রহণ করার জন্য দাওয়াত দিবে। ওয়াতাওয়াসাউ বিল হাক্কের মূল অর্থ এটাই। আর 4 নাম্বার হলো ওয়াতাওয়াসাউ বিস সাবর, সমস্ত নেক আমলের দাওয়াত অন্যকে দিবে। শুধু দাওয়াত বলার জন্য বলা না, ওসিয়তের মতো বলা। কোন মানুষ মৃত্যু পথযাত্রী, মানে মৃত্যুর মুখোমুখি হয়ে শেষ টাইমে যেই কথাগুলো বলে, এগুলোরে আমরা কি বলি? এরকম ভাবে বলি। এমন গুরুত্ব দিয়ে বলবা যেন মনে হচ্ছে তুমি তোমার জীবনের আখিরি কথা বলতেছো। এক মানুষকে এভাবে দাওয়াত দিবা, আল্লাহর কথা এভাবে বলবা, এভাবে ছেলেটাকে ফিরাইতে চেষ্টা করেন, এভাবে মেয়েটাকে ফিরাইবেন, এভাবে এলাকাবাসীকে আল্লাহর দিকে ডাকার চেষ্টা করা, যেন আমি আমার জিন্দিগির আখিরি ওসিয়ত বলতেছি।
আমার শেষ উপদেশ বলতেছি, এই পরিমাণ দরদ মাখা ভাবে বল। তাইলে অনেক ব্যাখ্যা আছে, আমি প্রথমেই বলছি আমার সময় নাই, এই জন্য আপনাদের কাছে আমি চারটা কথা বললাম। নিজেকে পূর্ণ ইমানদার বানাইতে হবে। আমার ইমানের মধ্যে যেন কোনো কুফর না আসে, শিরিক না আসে। আমার ইমানের 77টা শাখা যেন একবারে লিস্টে চাইয়া চাইয়া যেন আমি বুঝাইয়া দিই। আমরা বাজার খরচ যারা, বিশেষ করে মুদি বাজার, ওই যে চাল, ডাল, তেল, পেঁয়াজ, রসুন, আদা, সাবান, টয়লেট পেপার, নুডলস, এডি যেভাবে মহিলারা লেখা দেয় কাগজে, এডি আনবেন, পরে এবার দাগ দিয়ে দিয়া আবার কি করে একটা একটা করে হিসাব করে করে কিনা আনে। এরকম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমানের 77টা শাখা গুনে গুনে দাগ দিয়ে দিয়ে বুঝাই দিলাম যে একটা একটা করে দেখা আমার মধ্যে আছে কোনটা, নাই কোনটা, যেটা আছে আলহামদুলিল্লাহ, যেটা নাই সেটা জলদি গ্রহণ করা। আর কি সমস্ত বন্দিগি, ওযু, গোসল, নামাজ, রোজা, জিকির, তেলাওয়াত, তাহাজ্জুদ, দান, সাদাকা, আল্লাহর রাস্তায় খরচ করা, এই সবগুলো নেক আমল করতে হবে। সমস্ত গুনাহ ছাড়তে হবে। গুনাহ ছাড়া নেক আমল করা, দুইটা মিললে হয় নেক আমল, দুইটা মিললে হয় তাকওয়া, দুইটা মিললে হয় মুত্তাকি, আল্লাহওয়ালা, দিনদার, ফরহেজগার। হ্যাঁ হ্যাঁ, যে বেটা নামাজও পড়ে বিড়িও খায়, এ বেটা কোনো দিনদার না, ফরহেজগার না, এ বেটা নামাজি। এ বেটা কি? হ্যাঁ শুধু নামাজি এ বেটা, কিন্তু এ বেটা দিনদার না, ফরহেজগার না, মুত্তাকি না। মুত্তাকি হলো দুইটা মিললে হয়, নেকগুলো আদেশগুলো গ্রহণ করা, গুনাহগুলো বর্জন করা, দুইটা মিললে হয় আপনার নেককার, দিনদার, ফরহেজগার, মুত্তাকি। তাহলে আল্লাহ বলেন পূর্ণ ঈমান, পূর্ণ নেক আমল এবং অন্যদেরকে ঈমানের দাওয়াত, অন্যদেরকে নেক আমলের দাওয়াত, এই চারটাই। অর্থাৎ আপনি যেমন ঈমান ঠিক করবেন, আপনি এরকম ঈমানের মেহনত মানুষকে বলবেন। আপনি যেমন নেক আমল করবেন, আপনি মানুষদেরকেও নেক আমলের দিকে ঘর, পরিবার, পাড়া, মহল্লা, দেশ, জাতি সর্বত্র আল্লাহর কথা ফেরি করবেন, মানুষদেরকেও বলবেন, নিজেও সচেষ্ট থাকবেন, অন্যদেরকেও ডাকবেন। তাহলে কয়টা হলো ভাই? বাবা বলেন কয়টা হলো? চারটা। তাইলে আজকে এই সংক্ষিপ্ত সময় আপনাদের কাছে আমি এই সবকটাই বললাম। দয়া করে আমার যুবক ভাই যারা বসছো ভাইয়া, আবারও বলছি ভাইয়া, আমি শক্ত করে কিন্তু মাঝখান দিয়ে একটা কথা বলছি যে তুমি মুসলমান পরিচয় দাও কেন? কেন মুমিন বলো ভাইয়া? যদি নামাজই না পড়লা, সেজদাই না করলা, আল্লাহকে যদি ভালো না লাগে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি পছন্দ না হয়, তো দরকার ছিল কি নিজেকে মুসলমান বলা? কি দরকার? এই জন্য দয়া করে আমরা প্রত্যেকে যত্নবান হই, নিজেদের ঈমান, নিজেদের নেক আমল এবং মানুষকে আল্লাহর দিকে ডাকা। এই যে দাওয়াত ও তাবলীগের মেহনত, আলহামদুলিল্লাহ সারা পৃথিবীব্যাপী ওলামায়ে কেরাম, সাধারণ মুসলমান করতেছে। এই নিঃসন্দেহে এই সূরায়ে আসরে আল্লাহ তাআলা যে দায়িত্ব দিছেন, এই দায়িত্বের আলোকেই করতেছে। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করলাম, আপনারা প্রত্যেকেই নিজের ঈমান সুন্দর করেন, নিজের বন্দিগি সুন্দর করেন, আমল সুন্দর করেন এবং অন্যদেরকেও ঈমানের কথা বলেন, অন্যদেরকেও নেক আমলের কথা বলেন। প্রত্যেকটা বাবা অভিভাবক নিজের ঘরের স্ত্রী ছেলে মেয়ের জন্য ঈমান এবং আমল এটার ফিকির করেন। এক নাম্বার, ঘরের বিবি বাচ্চা নামাজ পড়বে কোন দিন, সেজদা দিবে কোন দিন, আল্লাহর কোরআন শিখবে কখন, সবাই পর্দা করবে কখন, এটা বলেন আগে, এটার ফিকির করেন, এটার হিসাব করেন। ভাত, মাছ, চাল, ডাল, তরি তরকারি, ঘর, আসবাবপত্র, এগুলো সব আপনি শেষ করে দিতে পারতেন না। আপনি যেদ্দুর পারেন এদ্দুর দিয়া যান, বাকিটা আবার তারা কামাই করবে, আবার ওই বেড়া মূল্যে আর পরের জন করবে। এভাবেই পৃথিবীতে আদম আলাইহিস সালাম থেকে চলে আসছে। বাপদাদা 14 গোষ্ঠী এই পরিশ্রম করতেছে। এই ক্ষেতে বহুত জন এই পর্যন্ত চাষাবাদ করছে আমনের আগে, আমনের পরেও আরো বহুজন কি করবে, চাষাবাদ করবে রে বাপ। অতএব আখিরাত সাজান, কবর সাজান, পরকাল সাজান, দ্বীনকে কলিজার মধ্যে ধারণ করেন। আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন।